বলতেছে, ভাই ব্যবসার অনুপযোগী হয়ে গেছে, এখানে ব্যবসা বাণিজ্য করা যাবে না। আমি বলছি, ভাই কেন, আপনাদেরকে তো পুরো স্বাধীনতা দিয়ে দিছি আমরা। ভাই আপনারা স্বাধীনতা দিচ্ছেন, কিন্তু আগে এইভাবে চান্দাবাজি হতো না, এখন যেভাবে চান্দাবাজি হয়। আমি বলছি বাংলাদেশে যত চান্দাবাজ পাবেন সব বাইন্দা আইন প্রয়োগকারী সংস্থার হাতে হস্তান্তর করবেন, এটা আমরা বলে দিয়েছিলাম। কিন্তু কোন চান্দাবাজের জন্য এই জুলাই গণঅভ্যুত্থান হয় না, হয়েছে কিনা? মানুষের ন্যায্যতার ভিত্তিতে, মানুষের মৌলিক অধিকার ফেরত দেওয়ার জন্য, মানুষের ভোটের অধিকার ফেরত দেওয়ার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য, মত প্রকাশের স্বাধীনতা দেওয়ার জন্য, ন্যায় বিচার পাওয়ার জন্য, এই সমস্ত জিনিসগুলো যখন শেখ হাসিনা কেড়ে নিয়ে গেছে, এই সমস্ত জিনিস আমাদের একসাথ হয়েছে। হওয়ার পরে আমরা এটা ফেরত চাইতে গেলে আমাদেরকে জেলখানা করতো, আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিত। এগুলোর থেকে বাঁচার জন্য মানুষ একসাথে জুলাই গণঅভ্যুত্থান করছে। কিন্তু এই গণঅভ্যুত্থান মানে চাঁদাবাজি না, মানুষের বাড়ি ঘর দুয়ার দখল না, মানুষের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করা না, মানুষের বাড়ি ঘর দুয়ার জ্বালায় দেওয়ার জন্য না।